যে একবার ভুল করে সে অবুঝ, যে সেই ভুল থেকে শিক্ষা গ্রহণ করে সে মহান, কিন্তু যে একই ভুল বারবার করে সে সবথেকে বড় বোকা। আর এরকমই একটি বড় ভুল হলো hostomoithun, যে ভুলটা কোটি কোটি মানুষ বারংবার করে থাকে। কিন্তু যারা অ্যাডিকশানে বেঁচে থাকতে অভ্যস্ত হয়ে যায় তারা বারবার হস্তমৈথুনের ফলে দুর্বল হয়ে পড়ুক বা ছোট ছোট কথায় ইরিটেট হয়ে উঠুক অথবা চেহারা ফ্যাকাশে হয়ে যাক, যাই হোক না কেন তাদের কাছে বাস্তবের পৃথিবীটা স্বপ্নের মতো মনে হয়। আপনারা আপনাদের চেহারার উজ্জ্বলতা ফিরিয়ে আনার জন্য প্রত্যেক মাসে হাজার হাজার টাকা কসমেটিক প্রোডাক্টের পেছনে খরচ করেন, পার্লার যান, এক্সপেন্সিভ মেডিকেল ট্রিটমেন্টও করে থাকেন, কিন্তু সংযম এবং ব্রহ্মচর্যের মতো বিষয়কে বিশ্বাস করতে চান না। যদি আপনার মনে হয় যে ব্রহ্মচর্য সম্পূর্ণ ভুল এবং hostomoithun একদম ঠিকঠাক ডিসিশন, তাহলে আপনি অন্তত 28 দিন পর্যন্ত নোংরা ভিডিও এবং হস্তমৈথুনের থেকে দূরে থাকার চেষ্টা করুন। আর যদি আপনি এই চ্যালেঞ্জটি পালন করতে সক্ষম হন তাহলে আপনার ওভারঅল পার্সোনালিটিতে এমন চেঞ্জ আসবে যেটা হয়তো আপনি কল্পনাও করতে পারছেন না। সেক্সের কারণে মানুষের শরীরের অনেকটা সিমেন দেহের বাইরে বেরিয়ে যায়, কিন্তু আমাদের নেক্সট জেনারেশনকে জন্ম দেওয়ার জন্য এই এক ফোঁটা সিমেনেরই প্রয়োজন। তাহলে আপনি একবার ভাবুন, যে সিমেন আপনি নোংরা ভিডিও দেখে বাথরুমে প্রত্যেকদিন নষ্ট করছেন তার ভেতর কত বেশি শক্তি থাকে। বর্তমানের মডার্ন সায়েন্সও এটা মেনে নিয়েছে যে সিমেন সত্যিই আমাদের ব্রেনকে শক্তিশালী করে তুলতে পারে। কিন্তু প্রাচীনকালের মুনি ঋষিরা বহু বছর পূর্বেই বিভিন্ন ধরনের ধর্মগ্রন্থে বীর্য এবং ব্রহ্মচর্যের মাহাত্ম্য সম্পর্কে বিভিন্ন ধরনের তথ্য তুলে ধরেছিলেন। আপনি কি জানেন যে একবার নোংরা ভিডিও দেখে যে সিমেন আপনি পিচকারির মাধ্যমে নষ্ট করে থাকেন সেটা তৈরি করতে শরীরের কতটা সময় লাগে? বহুদিনের পরিশ্রমের ফলে উৎপন্ন সিমেনকে আপনি শুধুমাত্র কিছু সময়ের আনন্দের জন্য নষ্ট করে ফেলেন। একজন বীর্যবান মানুষের শক্তির সামনে দেবতাদেরকেও মাথা নত করতে হয়। মানুষ শুধুমাত্র তার ফেসকে ইয়ং দেখানোর জন্য পাউডার এবং বিভিন্ন ধরনের ক্রিম ব্যবহার করে থাকে, কিন্তু যদি আপনি একবার ব্রহ্মচর্যকে মন থেকে আপন করে নেন তাহলে কিন্তু আপনার চেহারা একদম জ্বলে ওঠা প্রদীপের মতো ঝকঝক করতে থাকবে। আর এটারই বেস্ট এক্সাম্পল হলো স্বামী বিবেকানন্দ এবং অবশ্যই তার গুরু শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব। এনারা এমন দুজন মানুষ ছিলেন যাদের পার্সোনালিটি সবসময় তাদের চেহারায় ফুটে উঠত। তাই আপনিও শুধুমাত্র 28 দিনের জন্য নিজের জীবন থেকে নোংরা ভিডিও এবং হস্তমৈথুনকে দূরে ছুড়ে ফেলুন, আর তার ফলে আপনি কতটা জয়ী হবেন সেটা আপনি নিজেই এক্সপিরিয়েন্স করতে পারবেন। অ্যান্ড আপনি কি জানেন যে অত্যাধিক hostomoithun করার ফলে আপনার স্পাম কাউন্ট কম হয়ে যায়, যার ফলে আপনি ভবিষ্যতে আপনার বিয়ের পর বারংবার ট্রাই করেও কিছুতেই বাবা হওয়ার স্বপ্নকে সত্যি করে তুলতে পারেন না। আর বাবা হওয়ার তো দূরের কথা, অনেকের তো এই অভ্যাসের ফলে নিজের শরীরের এত বেশি ওয়াট লেগে যায় যে ইন্টারকোর্স করার সময় তার লিঙ্গ সঠিকভাবে পারফর্ম করতে পারে না। অর্থাৎ যখন আপনি ইন্টারকোর্সের জন্য প্রস্তুত হয়ে যান তখন আপনার প্রাইভেট পার্টে ইরেকশন কম হয়ে যায়, যার প্রধান কারণ হলো আপনার লিঙ্গে ব্লাড ফ্লো কম হয়ে যাওয়া বা সঠিকভাবে ব্লাড ফ্লো না হতে পারা, যেটা বর্তমান ইউথদের মধ্যে প্রায় লক্ষ্য করা যাচ্ছে। আর এর পেছনের প্রধান কারণটি হলো ইন্টারনেট, নোংরা অশ্লীল ভিডিও এবং hostomoithun. কিন্তু চিন্তার কোনো কারণ নেই, কারণ এই প্রবলেমের থেকে আপনি খুব সহজেই বেরিয়ে আসতে পারেন। তার জন্যও কিন্তু আপনার দরকার এই 28 দিনের ব্রহ্মচর্য। অর্থাৎ এই 28 দিনে আপনি কোনো রকম নোংরা ভিডিও দেখা এবং hostomoithun করা থেকে একেবারেই দূরে থাকবেন। আর এই সময় আপনার প্রত্যেকদিন যোগা কিংবা এক্সারসাইজের মতো ফিজিক্যাল অ্যাক্টিভিটি প্রত্যেকদিন অবশ্যই করতে হবে। তো এবার চলে আসা যাক আমাদের মেইন টপিকে। সো যারা প্রত্যেকদিন hostomoithun করে থাকেন তাদের জন্য এটা ছেড়ে থাকাটা অনেকটা কষ্টসাধ্য ব্যাপার বলে মনে হবে। তাই এটা সবসময় মাথায় রাখতে হবে যে যে কোনো বড় স্থাপত্য একদিনে মাথা তুলে দাঁড়াতে পারে না। সেই বড় স্থাপত্যের শুরু যেমনভাবে একটি ছোট পাথর থেকে হয়েছিল, ঠিক সেভাবে আপনাকেও একটু একটু করে সামনে এগিয়ে আসতে হবে। তাই কিছু না হলেও অন্তত একদিনের জন্য নিজেকে নোংরা ভিডিও এবং hostomoithun থেকে দূরে রাখার চেষ্টা করুন এবং নিজের মনকে সবসময় ভালো বিষয়বস্তু বা ক্রিয়েটিভ জিনিসের উপর ডাইভার্ট করার চেষ্টা করুন। আর এভাবেই 1 উইক এবং 1 উইক থেকে 4 উইক চেষ্টা করতে থাকুন। এটা একটা সায়েন্টিফিক টেকনিক যেটাকে জাপানিরা জীবনের সফল হওয়ার জন্য ব্যবহার করে থাকেন, আর তাদের এই টেকনিককে কাইজেন টেকনিক বলা হয়। কাইজেন টেকনিক অনুসারে যে কাজটা আপনার কাছে খুব কঠিন বলে মনে হয় সেটাকে অনেকগুলো ছোট ছোট ভাগে ডিভাইড করে নিন। আর এই টেকনিকটি পৃথিবীর অনেক ছোট ছোট কোম্পানিকে অনেক দূর পর্যন্ত এগিয়ে যেতে সাহায্য করেছে। তাই আপনিও আপনার শুরুটা এরকমই ছোট ছোট টেকনিকের মাধ্যমে করতে পারেন। সবার প্রথমে 1 উইকের গোল তৈরি করুন। সেই 1 উইকে না আপনি কোনো নোংরা ভিডিও দেখবেন, না কোনো ডার্টি ডিসকাশন করবেন, আর না কারোর সম্পর্কে নিজের মাথায় কোনো রকম ডার্টি থটস আনবেন। আর যখন 1 উইক পূর্ণ হয়ে যাবে তখন আপনি নিজের ভেতরে একটি অদ্ভুত চেঞ্জেস লক্ষ্য করবেন। সবসময় টেনশনগ্রস্ত থাকা আপনার ব্রেন একদম টেনশন ফ্রি হয়ে উঠবে। আপনার এমন মনে হবে যে আপনার মাথা থেকে একটা অনেক বড় বোঝা নেমে গেছে। এরপর যখন সেকেন্ড উইক কমপ্লিট হবে তখন আপনার ভেতর কনফিডেন্স লেভেল গ্রো হতে শুরু করবে। প্রত্যেকটি কাজ আপনি কনফিডেন্টের সঙ্গে করতে পারবেন এবং সেটা আপনার চেহারায় স্পষ্টভাবে ফুটে উঠবে। আর যখন থার্ড উইক কমপ্লিট হবে তখন আপনি নিজে নিজেই সমস্ত কিছুকে অবজার্ভ করতে শিখে যাবেন। নিজের কাজের ভেতর আপনি অনেক ধরনের ছোট ছোট বিষয়কে নোটিস করবেন, যার ফলে আপনার কাজের কোয়ালিটিও ইমপ্রুভ হতে শুরু করবে। আর ফাইনালি যখন ফোর্থ উইক কমপ্লিট হয়ে যাবে তখন আপনি নিজেই নিজের চেহারা দেখে বুঝতে পারবেন যে শুধুমাত্র 28 দিনের একটি ছোট্ট চ্যালেঞ্জ আপনার জীবনকে কিভাবে বদলে দিয়েছে। আর যদি আপনি ফেমাস হওয়ার জন্য, লাইক পাওয়ার জন্য সোশ্যাল মিডিয়াতে অদ্ভুত অদ্ভুত ধরনের চ্যালেঞ্জ নিতে পারেন, তাহলে এই 28 দিনের চ্যালেঞ্জটি কেন নিতে পারবেন না? এখনও পর্যন্ত হয়তো আপনি অনেকবার নোংরা ভিডিও দেখে আপনার সিমেন্টকে নষ্ট করেছেন, কিন্তু কখনো কি এটা ফিল করেছেন যে hostomoithun-এর কারণে আপনার জীবনে কোনো রকম পজিটিভ চেঞ্জ এসছে কিনা? বরং পজিটিভ চেঞ্জের বদলে আপনার জীবন আরও অনেক বেশি খারাপ হয়ে উঠেছে, যার ফলস্বরূপ বর্তমানে হয়তো আপনি বহু প্রবলেমকে ফেস করছেন। ব্রহ্মচর্য এমন একটি তপস্যা যেটা পালন করা ব্রহ্মচারী কখনোই আফসোস করেন না। সে আপনি ব্রহ্মচর্যের পালন সারা জীবন ধরে করুন বা কিছুদিনের জন্য। শুধুমাত্র হারিয়ে ফেলা চেহারার উজ্জ্বলতা এবং জীবনে অনেক বড় ধরনের পরিবর্তনের জন্য হনুমানজি অথবা মহাভারতের ভীষ্মের মতো আপনার আজীবন ব্রহ্মচর্য পালন করার প্রয়োজন হবে না। শুধুমাত্র 28 দিনেরই ব্যাপার। যদি 28 দিন আপনি ব্রহ্মচর্যকে সঠিকভাবে মন থেকে পালন করতে শুরু করেন, তাহলে 28 দিন পর আপনি মেন্টালি একটা আলাদা মানুষ হয়ে উঠবেন। এখন আপনি হয়তো বলবেন যে আমি অনেক ছোটোবেলা থেকে hostomoithun করি, তাই শুধুমাত্র 28 দিন ব্রহ্মচর্য পালনের ফলে আমার কোনো কিছুই চেঞ্জ হওয়ার নেই। যদি আপনি এমনটা মনে করেন তাহলে আপনাকে বলি যে শুধুমাত্র আপনি একাই নন যিনি এত শর্ট টাইম পিরিয়ডের জন্য ব্রহ্মচর্য পালন করতে চলেছেন। এমন বহু মানুষ আছে যারা রেগুলার লাইফের ভেতরে থেকেও সঠিক নিয়ম মেনে ব্রহ্মচর্য পালন করে চলেছে। আর তার বেস্ট এক্সাম্পল হলো সাউথ ইন্ডিয়ান সিনেমার অ্যাক্টার রামচরণ। আজ থেকে কিছুদিন আগে রামচরণ একটি ব্রত পালন করেছিলেন, যে ব্রতে 45 দিন পর্যন্ত কালো পোশাক পরিধান করে ব্রহ্মচর্য পালন করতে হয়। যদি তিনি এত বড় ফিল্ম স্টার হয়েও ব্রহ্মচর্যকে পালন করতে পারেন, তাহলে আপনি কেন পারবেন না? নোংরা ভিডিও, সেক্স আর hostomoithun এই তিনটি বিষয়বস্তুতে প্রচুর পরিমাণে অ্যাডিকশন তৈরি হয়। শুরুতে যখন মানুষ ব্রহ্মচর্য এবং বীর্য রক্ষার বিষয়ে কোনো কিছু জানতেন না, তখন তারা খুব সহজেই নোংরা ভিডিও আর হস্তমৈথুনের অ্যাডিকশানে অ্যাডিক্টেড হয়ে পড়তেন। সেখান থেকে খুব কম মানুষই আছেন যারা ঘুরে দাঁড়াতে পারতেন, আর যারা এই চক্রব্যূহে একবার আটকে পড়তেন তাদের জীবন নরক হয়ে উঠত।
বহু বছর ধরে hostomoithun করার ফলে শরীর দুর্বল হয়ে পড়ে, চোখের জ্যোতি কমতে শুরু করে, আর মানুষের চেহারা বয়সের তুলনায় 10 বছর বেশি ওল্ড হয়ে ওঠে। আর এই সমস্ত কারণেই সিমেনের মূল্য বোঝার চেষ্টা করুন। কিছু সময়ের মিথ্যা সুখের জন্য আপনি আপনার পুরো ফিউচারকে ডার্কনেসের দিকে ঠেলে দেওয়া বন্ধ করুন। শুধুমাত্র 28 দিনের জন্য নিজের মাইন্ডকে নোংরা ভিডিও এবং হস্তমৈথুনের বদলে অন্য যে কোনো ধরনের ক্রিয়েটিভ অ্যাক্টিভিটি দিয়ে ভরে রাখুন। আর তারপর আপনিও হয়তো সেই বাকি সমস্ত মানুষের মতো কমেন্ট করবেন যে ভাই, আমি 28 দিন কমপ্লিট করে ফেলেছি আর এখন আমি নিজের মধ্যে একটা আলাদা ধরনের এনার্জিকে ফিল করতে পারছি। তাই আজই আপনার জীবনে কাইজেন টেকনিককে অ্যাপ্লাই করতে শুরু করুন আর দেখুন আপনি কি ধরনের রেজাল্ট পান। যদি আপনি 28 দিনের এই চ্যালেঞ্জটিকে জিততে পারেন তাহলে আপনিও আপনার জীবনের আসল সিকান্দার হয়ে উঠবেন, আর তখন আপনিও সেই সমস্ত অসম্ভব কাজগুলিকে করতে পারবেন যেগুলো হয়তো আপনি আগে কখনো করতে পারতেন না। তাই আজ থেকে, এখন থেকেই আপনার জীবনকে সঠিক ট্র্যাকে ফিরিয়ে নিয়ে আসার চেষ্টা করুন। চেষ্টা শুধুমাত্র 3 অক্ষরের শব্দ, কিন্তু মানুষ যখন মন থেকে সত্যিই চেষ্টা করে তখন হাতের মাধ্যমে তৈরি করা রাস্তাকেও বাধ্য হয়ে তার দিক পরিবর্তন করতে হয়। তাই নতুন সূর্যোদয়ের সাথে সাথে নিজের জীবনকেও নতুন করে সাজিয়ে তুলতে শুরু করুন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনার সময় অনেক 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 ভালো কাটুক।